ঘুষ কে না খায়? বলে নাকি ঘুষ খায়। ঘুষ বলে কাহাকে? প্রলোভনে প্রতারক লুটে নেয় যেটাকে। ব্যবসায়ী বেশি নিলে বলে কি গো তাহারে? প্যাঁচে ফেলে আসামির যদি চষে উকিলে। কর্মের টোপ দিয়ে নিঃস্ব করে যে, সরকারি অনুদান ভাগ দিলে পাবে সে। জনপ্রতিনিধি যারা মেরে খায় গরিবে, লোভী যত জনগণ ভোট দিলে তাহাকে। শিক্ষা বেচে খায় স্কুলে ওরা পড়িয়ে, সংখ্যা বেশি পায় টিউশনি পড়ে যে। সাধারণ ডেলিভারি হেথা নাহি হয় রে, ডাক্তার দিয়ে ভয় ধন লোটে সিজারে। চলে যাও তুমি আজ সাইবার কাফেতে, দ্বিধাহীন টান দেয় খুশি মতো যে পারে। সরকারি সে তো আছে, প্রাইভেট সেখানে ভালোভাবে খোঁজ নাও, সুযোগটা কে ছাড়ে? প্রয়োজন আছে যার, যাক তারা রেশনে, টাকা নিয়ে ফেরো ঘুষ, আটা খায় ছাগলে। তুমি দেখো ঘুষ খায় রাস্তায় ট্রাফিকে, ট্যাক্স ফাঁকি দিয়ে যাও দেশ মাকে ঠকিয়ে।